অনেক শুভেচ্ছা। তোমরা প্লিজ কে কোথায় আছো, কোথায় কিভাবে রয়েছো, প্লিজ সবাই কোথা থেকে লাইভ দেখছো সেটাও জানিও, কেননা তোমাদের সাপোর্ট লাগবে অনেক। অনেক দিন তোমাদের সাথে আড্ডা দিতে আসতে পারিনি, সো আজকে চলে আসলাম খানিকক্ষণের জন্য আড্ডা দিতে। সো সবাই তাড়াতাড়ি অন হয়ে যাও। প্লিজ তাড়াতাড়ি অন হয়ে যাও সবাই, কেননা জানি সবার ঠান্ডার মধ্যে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়তে মন করছে, তবুও বলছি তাড়াতাড়ি জয়েন্ট হও, কেননা কি একটুখানি তো আড্ডা দেওয়াই যায়, তাই না বন্ধুরা? নেটওয়ার্ক প্রবলেম করছে। হ্যালো, কোথায় চলে গেলে সব বন্ধুরা? তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। রাত তো বেশি হয়নি, 8:45 মতো বাজে এখন। প্লিজ তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যায়, তোমাদের সাথে অনেক গল্প করার আছে।
আসছে।
আজ আসছে,
তখন ওইটাতেই হয়েছে।
ঠিক আছে,
না, ওখানে রাখো।
বকতে পারছি না। এ নাও লাগাও এটাকে। কটা বাজে? 8:52। हेलो दीदी, कैसे हो आप? क्या कर रहे हो? हम ठीक हो, तुम कैसे हो? Said hi. Hello hello baby, क्या कर रहे हो आप, कैसे हो? हम ठीक हो, तुम कैसे हो ये बात पहले बताओ। हम भाभी दीदी आपको खाना पीना हो गया? दोनों का नहीं हो गया क्या? नहीं बताओ। अब तक भी खाना पीना नहीं हुआ। কি ব্যাপার, লাইভে মেসেজ করছি কিছু দেখাচ্ছে না কেন? ঠিক আছে। बहुत दिन बाद मैंने आपको साथ welcome. हाँ, thank you so much आपको भी, क्योंकि बहुत दिन बाद ही हम दोनों आया है, क्योंकि शादी का घर में गया इसलिए हम लोग नहीं आ पाए, तो आज चली आई।
হুম।
शाम से बहुत प्रॉब्लम हो रहा है, यूट्यूब में आवाज़ नहीं आ रहा है, इसलिए बहुत बात करने करने करते करते थक चुका हूँ मैं। लेकिन क्या करूँ, अब तक हुआ ठीक, अभी भी ठीक हुआ, इसीलिए आ गए तुम लोगों को साथ टाइम स्पेंड करने के लिए। चलो क्या क्या बोलना चाहती हो प्लीज़ बताओ। রাহুল মণ্ডল, কেমন আছো তোমরা? ভালো আছি। কোথা থেকে দেখছো প্লিজ জানাবে সব বন্ধুরা, প্লিজ আমার কমেন্ট।
অনেক কিছুই লক্ষ্য করছি যে যতগুলো নামগুলো কিন্তু ভালো করে উঠছে না। কমেন্ট যেগুলো করছে সেগুলো ইয়ে হচ্ছে, আর যেগুলো নামগুলো সেগুলো কীরকম, বুঝলি?
সোমা ভাই যোশী হাই। এতদিন কোথায় ছিলে তোমরা? একটু বিয়ে বাড়ি ছিল এর জন্য। হ্যাঁ, तो खाने का बाद अच्छी भी नहीं लग रहा है, क्या खास चीज है बताओ। हाँ, क्या बताऊंगी প্লিজ। চলো আমার সব নতুন নতুন বন্ধুদের welcome জানাচ্ছি। প্লিজ আমার চ্যানেলটা একটু প্রবলেম হচ্ছিল ইউটিউবে, সন্ধ্যে থেকে আওয়াজ আসছিল না, এই কারণে তোমাদের সাথে আড্ডা দিতে অনেকটা রাত হয়ে গেল, বুঝতে পারছি। তবুও সবাইকে প্রথমেই বলতে চাই সরি। আর যারা যারা এসেছো, আমার তো কোনো কথা হবে না, আমার সব বন্ধুরা জানি আমরা দুজনে আসলেই তোমরা অন হয়ে যাবে। সো আর কিছু ফালতু বকতেই চাই না, কেননা চলো অনেকদিন আড্ডা দেওয়া হয়নি, কার কি গল্প করার আছে করো। আর প্লিজ সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, বেশি বেশি করে লাইক করো, বেশি বেশি করে কমেন্ট করো, কারণ তোমাদের লাইভ কমেন্ট কতদিন ধরে পাচ্ছিলাম না বলে মন খুব খারাপ ছিল। আজকে একটু টাইম পেয়েছি বলেই চলে এসেছি লাইভ করতে। পানি মে पैदा होता है, पानी भी मर जाता है। পানিতেই জন্ম, কি যেন একটা হচ্ছে না, জলেই জন্ম আবার জলেই মরে যায়। पता नहीं क्या होता है बताओ। फिर खाने से मजा आता है, ये कौन सा चीज है बताओ। পানিতেই জন্ম পানিতেই মরে যায়, কিন্তু খেতে ভালো লাগে। পানি नहीं, फिर खाने से मजा आता है, ये कौन सा है चीज কি? চলো আজ হচ্ছে, কোথায় গেল দাদা? চলো সব বন্ধুরা তাড়াতাড়ি চলো, কিন্তু সেই টাইমটা একই হয়ে গেছে, কিন্তু 8:30 মিনিট হয়ে যায়।
হুম।
চলো সব, কিন্তু নামগুলো কি হলো বলো তো?
তাও তখন থেকে চালু করেছিলাম বলে।
নামগুলো মানে কমেন্টটা শো করছে কিন্তু নামগুলো কিন্তু শো করছে না ভালো করে,
না না, দুটোই শো করছে, কিন্তু ওটার নামটা না।
মানে মানে এতটা পরিষ্কার দেখাচ্ছে না, আগে যেমন পুরো হোয়াইট হয়ে থাকতো সেটা দেখাচ্ছে না।
হুম। হুম।
হ্যালো ফ্রেন্ডস, সবাই তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। অনেক গল্প করার আছে তোমাদের সাথে। আর কি বলবো, কয়েকদিন আসতে পারিনি, বিয়ে বাড়ি ছিল বলে একটু ব্যস্ত হয়ে গেছিলাম, বিয়ে বাড়ি নিয়েই মেতেছিলাম। সো আজকে টাইম পেয়েছি, আজকেই জয়েন্ট হয়ে গেছি তোমাদের সাথে। চলো দেখা যাক কত দূর যায় আমাদের লাইফ, কতজন আসে আমাদের সাথে গল্প করতে, এতদিন পরে ঠিক কতজন আমাদেরকে মনে রেখেছে, এটাই জানার, এর থেকে বেশি কিচ্ছু না।
না না।
আসছে আওয়াজ? তাহলে ওটাই नीमक, नीमक मतलब क्या होता है, प्लीज बताओ।
নিমাক না নমাক?
नीमक, नमक कोई नीमक।
নিমাক মানে আবার কি? আমারটা কি?
সোমা ভাই যোশী জি কমেন্ট করে ভিডিও। हेलो बंधुरा, और एक सवाल बताओ। हाँ बोलो, क्या सवाल है? এমডি আফজাল, হ্যালো আপু, শুভরাত্রিতে শিশির হওয়াতে চলে আসলাম আপু আপনার লাইভ। আপু কেমন আছো বলো, আপনার সব পরিবার কেমন আছে বলো? ভালো আছি বন্ধু, তুমি কেমন আছো সেটা আগে বলো। আমার সব পরিবারও খুব ভালো আছে। কি বলবো, বিয়ে নিয়ে ব্যস্ত হয়ে গেছিলাম, এর জন্য তোমাদেরকে টাইম দিতে পারিনি। সো আজকেই বাড়ি এসেছি আর আজকেই তোমাদের সাথে চলে এসেছি। দেখো मतलब ये गधा ही ना, चार ड्राइवर है, लेकिन एक ड्राइवर नहीं होने से तो गाड़ी भी नहीं चलता है। मतलब एक गाड़ी को चार ड्राइवर है, एक पैसेंजर है और चार डिवाइस है। एक ड्राइवर ने होने से तो गाड़ी भी नहीं चल रहा है। ये कौन सा गाड़ी है बताओ? पैसेंजर है और चार दिवस है, ड्राइवर्स है। एक ड्राइवर नहीं होने से तो गाड़ी नहीं चल। मेरे को नहीं पता कौन सा ड्राइवर होता है, बताओ, तुम ही बताओ प्लीज़। বন্ধুরা আমার লাইভে সবাই জয়েন্ট হয়ে যাও, আর আমার নতুন বন্ধুরা সবাই বেশি বেশি লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো আমার চ্যানেল। অনেকদিন পর লাইভে আসলাম, কথা দিচ্ছি কালকে ঠিক 8:30টায় তোমাদের সবার সাথে দেখা করব, ঠিক আগের দিনের মতো। সন্ধ্যে থেকেই চ্যানেলে একটু প্রবলেম হচ্ছিল, ইউটিউবে সাউন্ড হচ্ছিল না, এর জন্য তোমাদের সাথে আসতে দেরি হয়ে গেল। মৌসুমি, হাই মৌসুমি, কেমন আছো? কোথা থেকে আমার লাইভ দেখছো প্লিজ একটু জানাবে। আর তুমি আমার চ্যানেলের নতুন বন্ধু হলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর সুন্দর করে তোমার ওই মিষ্টি হাতে সুন্দর করে একটা লাইক করে দেবে।
চলো সব বন্ধুরা চলে এসো তাড়াতাড়ি, অনেক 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 গল্প করার আছে, কেননা রাত হয়ে যাচ্ছে বুঝতে পারছি। শীতের রাত, খেয়ে দিয়ে সবাই মানে কম্বলের ভেতরে ঢোকার জন্য ব্যস্ত, কেউ ফোন নিয়ে ঘাটার জন্য এত রাতে ব্যস্ত থাকবে না। তবুও বলছি চলে এসো তাড়াতাড়ি লাইভে, সবাই একটু আধটু কমেন্ট করো। বেশিক্ষণ তোমাদেরকে জাগিয়ে রাখবো না, শুধু একটা কথাই বলবো, প্লিজ সবাই কালকে ঠিক 8:30টায় তোমাদের সবার জন্য ওয়েট করবো, সবাই চলে আসবে। 8:30 মানে 8টার থেকে টাইম দিচ্ছি, 8টা 10-15 মানে 8টা 10-15, ঠিক এই টাইমে কালকে জয়েন্ট হবো তোমাদের সাথে, ঠিক আছে? চলো বন্ধুরা চলে এসো, সবাই বেশি বেশি করে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আপনি ভালোই আছি, সব পরিবারও ভালো আছে। কি কি দিয়েছে এটা? Add a Q sticker a fictional creator to relate the most. কি হচ্ছে বুঝতে পারছি। সুব্রত রয়, তোমাদের তো দেখাই পাওয়া যায়নি। হ্যাঁ সুব্রত, বিয়ে বাড়ি ছিল, তার জন্য ওখানে একটু ব্যস্ত হয়ে গেছিলাম। হঠাৎ করেই আজকে এসেছি, কাউকে বলা হয়নি, এর জন্য সন্ধ্যের থেকে কারোর কোনো দেখাই মিলছে না। Thank you so much এত রাতে লাইভে জয়েন্ট হওয়ার জন্য, আমার সাথে আড্ডা দেওয়ার জন্য, আমাদের দুজনের সাথে, সরি। প্লিজ কালকে সবাই 8টা থেকে আমাদের সাথে টাইম কাটিও, অনেক অনেক গল্প করো, ঠিক আছে? আর সুব্রত কেমন আছো বলো, তোমার পরিবারের লোক কেমন আছে প্লিজ এটা জানিও। ভালোই পেট মোটা করলে। হ্যাঁ বিয়ে বাড়ি বলে তো কথা, পেট মোটা তো করতেই হবে, তাই না? চলো নেক্সট কি প্রশ্ন আছে করো সুব্রত। শুধু সুব্রত না, সবার মনে কি প্রশ্ন আছে। 3 নম্বর like, thank you Subrata, thank you so much. Hello Abu, আমি এমডি আফজাল, আমি সাবস্ক্রাইব করে দিয়েছি, ঠিক আছে। আপু আপনি খুশি তো? আমি খুশি, আপনি খুশি থাকলে আমি খুশি বাবা। হ্যাঁ হ্যাঁ খুব খুশি, খুব খুশি, খুব খুশি তো হবই। <laughs> প্লিজ খুব খুশি হয়েছি। এভাবেই পাশে থেকো, এভাবেই সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট প্রয়োজন সব থেকে। এর জন্যই বিয়ে বাড়ি থেকে এসে প্রচুর টায়ার্ড, তারপরেও তোমাদের সাথে একটু টাইম পেয়েছি। মাধবী বৌদি কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো জানিয়ে দাও।
চলো বন্ধুরা, তাড়াতাড়ি অন হও, রাত অনেক হয়ে গেছে। নয়নকে অনেকদিন মানে নয়নের সাথে কথা হয় না। সুব্রত ভালো গো, তোমাকে কতদিন দেখিনি। বাবা, মাধবী বৌদির জন্য এত মন খারাপ। MD Rabiul, hi, hello MD Rabiul, তুমি কোথা থেকে দেখছো প্লিজ জানাবে। তুমি আমার পরিবারের নতুন সদস্য হলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আমার লাইফটাতে একটা ছোট্ট করে আমার লাইফটাতে ছোট্ট করে একটা লাইক করে দেবে। আচ্ছা আচ্ছা। আর তোমার মনে যদি কোনো প্রশ্ন থাকে এমডি রবিউল, তুমি অবশ্যই করতে পারো। তোমার কমেন্ট পড়ে তোমার সাথে যথেষ্টভাবে আনন্দ দেওয়ার চেষ্টা করব, কমেন্ট পড়ে কমেন্টের উত্তর দিয়ে, ঠিক আছে? আমার নেট শেষ। আমরা লাইভে আসলেই কি তোমার নেট শেষ হয়ে যায়, তুমি গেম খেলতে চলে যাও, এই প্রবলেমটাই হয় তাই না? ঠিক আছে, আজকে নেট শেষ, চলো এইটুকুনি, কালকে তোমার সাথে দেখা হবে কিন্তু, ওকে? কালকে ঠিক 8টা 10-15, মানে 8টা 10-15তেই আসবে তো, আগে কথা দাও, তারপর লাইভ থেকে বেরো। হচ্ছে আওয়াজ?
হুম।
Okay, thank you Subrata, thank you so much এত রাতে লাইভে আসার জন্য। ঠিক আছে, চলো তোমার জন্য আজকে এইটুকুনি, কালকে ঠিক 8টা 10-15-র সময় চলে এসো। প্রাকৃতিক নন্দী, হাই, ওই হ্যালো হ্যালো প্রাকৃতিক নন্দী, লাভ you friend, তোমাকে অনেক ধন্যবাদ, তুমি আমার চ্যানেলে এসেছো, তোমাকে অনেক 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 ধন্যবাদ। প্লিজ সাপোর্ট করো, পাশে থাকো। আমার নতুন ফ্রেন্ড হলে প্লিজ কমেন্ট করে সাবস্ক্রাইব করে দিও। কি সুব্রত, কি হলো, অবাক হয়ে যাচ্ছ নাকি মাধবীকে দেখে?
কট কট কট।
হ্যাঁ বাবা। প্রাত্রিক, আপনার নাম কি? আমার নাম তৃষা, ওর নাম মাধবী, ঠিক আছে? প্রাতিক, তুমি কোথা থেকে দেখছো প্লিজ আমার লাইভটাকে একটু জানাবে। আর আমার যতগুলো ফ্রেন্ড অনলাইন আছো প্লিজ সবাইকে বলছি, কালকে ঠিক 8টা 10-15 সময় চলে আসবো, সবাই অন থেকো, সবাই অনেক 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 গল্পের ভান্ডার নিয়ে চলে এসো। আর আমার চ্যানেল থেকে, আমাদের চ্যানেল থেকে 3 টাইম শর্ট ভিডিও আপলোড হয়, দুপুর, সন্ধে আর সকাল। সবাই শর্ট ভিডিওগুলোকে দেখবে, সুন্দর সুন্দর কমেন্ট করবে, লাইক করবে। আর ঠিক তোমরা কীরকম ভিডিও দেখতে চাও সেটাও প্লিজ একটু জানাবে।
Ardianto, hi my beautiful girl. Hello. আমার বাড়ি কলকাতায়। আচ্ছা, তোমাদেরকে অনেক ধন্যবাদ। সবাই অনেক অনেক দূর থেকে আমাদের লাইভ দেখছো জানি, তারপরেও বলছি প্লিজ সবাই পাশে থাকবে, সাপোর্ট করবে। আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি কাটোয়া, নাম শুনেছো হয়তো। প্লিজ সবাই লাইক করে দাও, সবাই বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দাও। ওকে। আর যারা আমার পরিবারের নতুন তারা প্লিজ একটু কমেন্ট করো সুন্দর সুন্দর, আর সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, ঠিক আছে? যেটা বেশি করে বলতে চাইছি, আজকে অনেকটা রাত হয়ে গেছে এর জন্য, কিন্তু কালকে ঠিক 8টা 10-15 সময় চলে আসবো। Don't mind, একটা কথা জিজ্ঞাসা করব। হ্যাঁ অবশ্যই জিজ্ঞাসা করো। কেন? আপনার বর আছে? জাস্ট
খাবে নাকি?
9:30, 9:30, 9:30 অবধি। আপনার বর আছে? জাস্ট এমনি জিজ্ঞাসা করলাম। হ্যাঁ অবশ্যই বর আছে, স্মৃতি ভর্তি যখন সিঁদুর পড়েছি কেন বর থাকবে না? কি শীত করছে, প্রচন্ড ঠান্ডা পড়ে গেছে। তোমাদের ওদিকে কিরকম ঠান্ডা প্লিজ জানাবে। প্রাকৃতিক ছেলে মেয়ে, আমার একটা ছেলে, দিদির দুটো ছেলে। শুভ মিয়া, কি সব। আমার সব বন্ধুরা তোমাদেরকে অনেক ধন্যবাদ, এত রাতে যে আমাদের লাইভটাকে দেখছো তার জন্য তোমাদেরকে অনেক ধন্যবাদ। You remember my from Indonesian. Okay, thank you so much.
তোমাদের কেমন, তোমাদের এক একজনের বাড়ি এক এক জায়গায় বন্ধুরা, সো কেমন ঠান্ডা পড়েছে একটু জানিও। আমাদের এদিকে প্রচুর ঠান্ডা, প্রচুর মানে প্রচুর। আপনার ছেলেগুলো কত বড়? একটা 9 বছর, একটা 5 বছর, একটা 3.5 বছর। হুম। আপকা মানে কি শুভমি, আপনার নাম কি? তৃষা, আর ওর নাম মাধবী। আচ্ছা, সবাই একটু লাইক করে দাও। যারা আমার পরিবারের নতুন বন্ধু তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, কারণ তোমাদের সাবস্ক্রাইব, তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা সবটার প্রয়োজন। আজকে সবটা প্রয়োজনটা তোমরা পাশে রয়েছো বলেই আজকে আমি লাইভে অন হতে পেরেছি। কারণ ইউটিউবে লাইভে অন হওয়াটাও একটা মুখের ব্যাপার না, কারণ সবার সাপোর্ট না পেলে আমি হয়তো লাইভে আসতেই পারতাম না। কারণ লাইভ করতে গেলেও একটা ব্যাকআপে পৌঁছাতে হয়, তারপরে লাইভটাই অন হতে হয়। সো তোমরা আমাকে সেই ভালোবাসাটা দিয়েছো বলে আজ আমরা এতদূর পৌঁছাতে পেরেছি। এর জন্য শেষ অবধি পাশে থেকো বন্ধুরা। সবাই সবাইকে ব্যাক দেবো, কথা দিচ্ছি। আর আমার চ্যানেলের প্লিজ ছোট ছোট শর্ট ভিডিওগুলো দেখবে, সবাই কমেন্ট রেখে যাবে, আমি পরে গিয়ে ব্যাক আপ দিয়ে আসবো। আর কালকে ঠিক 8:30 নাগাদ, 8টা 10-15 নাগাদ আমরা লাইভে আসবো দুজনেই। প্লিজ সবাই অন হয়ে যাবে, অনেক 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 তাড়াতাড়ি চলে আসবে।
কিন্তু প্রথম থেকে এটা আমার লেখা দিয়েছে।
এটা কি এসছে? তোমাদের বাড়ির কি একটাই না আলাদা? আমরা একটাই বাড়ি আমাদের। Are you no Kajal? Kajal? আমি তো কাজল লাগাইনি। সোয়েটারটা খুলুন। কেন ভাই, তোমার কি ঠান্ডা লাগছে না?
প্রচুর ঘুম পাচ্ছে, তোমাদেরও বুঝতে পারছি ঘুম পাচ্ছে। বেশিক্ষণ জ্বালাবো না। ছোট লোক।
তখন তুমি ভিডিও
কতগুলো। আজকে আমরা অনেক তাড়াতাড়ি লাইভে চলে এসেছিলাম তোমাদের সাথে আড্ডা দেবো বলে, কিন্তু আমাদের লাইভটা প্রচন্ড প্রবলেম করছিল, প্রচন্ড মানে প্রচন্ড সাউন্ড আসছিল না, যার কারণে 3-4 বার লাইভ স্ট্রিম করতে হয়েছে। আর এখন যেটা হয়েছে, এখন মানে প্রচন্ড ক্লান্ত, বুঝতেই পারছো বিয়ে বাড়ি গেছে, তার উপর প্রচন্ড ক্লান্ত, মাথায় উকুন হয়ে গেছে, মাথা চুলকাচ্ছে, প্রচন্ড ঠান্ডা, প্রচন্ড। একটু আলুটা মাখাতে বললে মাখাবে না?
মাখাতে বললাম,
মাখা লাগছে। চলো বন্ধু, আজকে এইটুকুনি, কালকে আবার তোমাদের সঙ্গে দেখা করবো ঠিক 8:15-তে। সবাই অন হয়ে যেও। আজকে অনেকটা রাত হয়ে গেছে, সবাই ক্লান্ত, দেখো ঘুমাচ্ছে তোমাদের মাধবী বৌদি। কালকে আবার চলে আসবো, ঠিক আছে? ভালো থেকো, tata, good night, bye bye bye.
Bye.